নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালদা উত্তর বিভাগ বা মেন সেকশন থেকে শিয়ালদা স্টেশনের দিকে ঢোকার মুহূর্তের ছবি। তো আজকের ভিডিওতে মোট দুটি অংশ রয়েছে। একটা হচ্ছে দিনের বেলা ডিআরএম বিল্ডিং কেমন দেখতে, পাশাপাশি নতুন করে আলোকসজ্জায় সজ্জিত হবার পর রাতের বেলা সেই বিল্ডিংটি দেখতে কেমন লাগে। এই দুটো চিত্রই আমি পাশাপাশি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি দুটো চিত্রই আপনাদের কাছে ভালো লাগবে। পাশাপাশি আর একটা জিনিস জানিয়ে রাখি, অনেকেই আমার রেল সম্পর্কিত ভিডিও বানানোগুলো পছন্দ করেন, মানে কন্টেন্টগুলো। তো কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে উল্লেখ করেন তাহলে খুব ভালো লাগবে এটা জেনে যে কোথা কোথা থেকে মানুষ আমার ভিডিওগুলো দেখছে বা কন্টেন্টগুলো দেখছে। তো চলুন দেখে দেখার চেষ্টা করি শিয়ালদা ডিআরএম বিল্ডিংয়ের দিনের বেলার ছবি ও রাতের বেলার ছবি পাশাপাশি। প্রথমে দিনের বেলাটা দেখব, তারপরে রাতের বেলাটা দেখব। কে কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গার নাম লেখার পাশাপাশি আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই ছিল মুঠোফোনে বন্দির আজকের উপস্থাপনা। ভারতীয় রেলের আপনাদের শুভযাত্রা কামনা করে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।